আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা বেশ সকাল থেকেই শুরু করেছি। কাপড় ধুয়ে ছাদে নেড়ে দিচ্ছি। আমার ছেলের বেশ কিছু শীতের পোশাক নিয়ে এসেছিলাম আমার দেবরের দোকান থেকে, তো যেগুলো বাসায় পরাবো সেগুলো ধুয়ে দিয়েছি। সকাল সকাল ধুয়ে যদি ছাদে নেড়ে দেই তাহলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এগুলোকে একদম ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাদে নেড়ে দিচ্ছি। আর আজকের সকালটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার ছেলে তো এখনো বিছানা হিসু করে, তো সেজন্য তার কাঁথাটাও ধুয়ে দিয়েছি। তো সকালবেলা আজকে মাশাআল্লাহ অনেক রোদ, ছাদে এসে শীতের সকালে বেশ ভালোই লাগছে। তো এই যে এদিক দিয়ে আমাদের মুরগির ঘর, এটাকে চারদিক দিয়ে ত্রিপলা বা মোটা যে কাগজগুলো সেগুলো দিয়ে ঢেকে রেখেছি, কারণ অনেক ঠান্ডা। এর আগের বার মানে গতবার শীতে তো আব্বু অনেকটা যত্ন করে পুরো মুরগির ঘরটাকে নীল কালার কাগজ দিয়ে একদম পেঁচিয়ে সুন্দরভাবে আটকে রেখেছিল, যাতে বাইরের কোনো বাতাস ভিতরে ঢুকতে না পারে আর মুরগিগুলোকে ঠান্ডাতেও অসুস্থ বানিয়ে না ফেলে। কিন্তু এবার তো আর তা হলো না। আর সে কারণে বাসায় একটা বস্তা ছিল খালি, ত্রিপলা বা মোটা কাগজ, সেটাকেই চারদিক দিয়ে আটকে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার বোন বেশ নিরাপদভাবে সুস্থভাবে বগুড়া থেকে ঘুরে ফিরে আবার আমাদের বাসায় চলে এসেছে। তো বগুড়া মানে তো বগুড়ার দই থাকবে, তো দই মিষ্টি, এখানে বেশ কিছু সবজি, গ্রামের একদম ফ্রেশ ফ্রেশ সবজিগুলো কিনে নিয়ে এসেছে। একই দাম, ঢাকাতেও যে দাম বগুড়াতেও ঠিক সেম দাম, তবে হয়তো বা পাঁচ দশ টাকা কম বেশি, যার কারণে একদম টাটকা সবজিগুলো বগুড়ার বাজার থেকে নিয়ে এসেছে। ওরা আর এবার গ্রামে যায়নি, শহরের যে বাজার সে বাজার থেকে মিষ্টি কুমড়া, এখানে কাঁচা মরিচ, দুইটা লাউ, সঙ্গে ছিল বাদাম, আরও বেশ কিছু জিনিসপত্র সবকিছুই নিয়ে এসেছে। তো পরিবারের জন্য কিন্তু যে কোনো জায়গায় ঘুরতে যান বা কোনো দরকারে যান, কোনো কিছু নিয়ে আসতে পারলে কিন্তু আসলেই ভালো লাগে। তো আম্মু বস্তা থেকে সবগুলো জিনিসপত্র বের করে নিয়েছে। আমার মামি কিছু কাঁচা সুপারি দিয়ে দিয়েছিল, আম্মু যেহেতু পান খায়, তো আমার বোনের বাসায় সুপারির গাছ আছে, তো সেই গাছেরই একদম গাছ থেকে পাড়া কাঁচা সুপারিগুলা। আর এখানে আছে বাদাম, কাঁচা বাদাম। তো আমাদের বাসায় আমরা সদস্য সংখ্যা ছয় জন।
আমি, আমার ছেলে, মেয়ে, আমার মা, বোন, বোনের হাজব্যান্ড। আগে সদস্য সংখ্যা ছিলাম চারজন, আমার ছেলে মেয়ে, আব্বু আম্মু। ছোট বোন থাকতো বগুড়াতে ও শ্বশুর বাড়িতে। তো আজকে আবারও বাজারে গিয়েছিলাম আর এখানে অনেক কিছু কেনাকাটা করেছি। আমরা দুই বোন মিলে গেলাম বাজারে আর এখানে একটা গুড় নিয়ে এসেছি। তো গুড়টা কেমন জানি না, অনেকটাই প্রশংসা করলো দোকানদার, একদম রাজশাহী থেকে প্যাকেজিং করা। আর শীত মানে তো এই যে বাড়তি খরচ বললাম, লোশন কিনে নিয়ে আসলাম, এখানে একটা নতুন সস, টয়লেট ক্লিনার এবং একটা ছোট্ট তেলের বোতল, এটা গিফট, মানে এই যে মধুর সঙ্গে গিফট পাওয়া গেছে। আর এখানে আরও কিছু সবজি টবজি, এখানে আমরা টমেটো নিয়ে এসেছি, তারপরে বোম্বাই মরিচ বা নাগা মরিচ, আর এখানে মিক্সড যে সবজির মশলাটা সেগুলো নিয়ে আসছি। তো প্রয়োজনীয় জিনিসের সঙ্গে মুরগিও নিয়ে আসা হয়েছে, এখানে পাঁচটা মুরগি আছে। আর সঙ্গে আনা হয়েছে সরিষার তেল, যেহেতু জলপাইয়ের সিজন আর জলপাইয়ের আচার দিতে হবে। আর এখানে বাদাম, কিশমিশ এগুলোও নিয়ে এসেছি। আরও আছে গুঁড়া দুধ, চানাচুর, বিস্কুট, প্রয়োজনীয় যা কিছু লাগে। আর এই দিক দিয়ে আমার দেবর কক্সবাজার গিয়েছিল আর সেখান থেকে আঠারো হাজার টাকার শুটকি, চল্লিশ কেজি শুটকি নিয়ে এসেছে। আত্মীয় স্বজন এবং ওর পরিচিত যারা আছে সবাইকে দিবে, তো আমাদেরকেও দিয়েছে। তো মাশাআল্লাহ অনেকগুলা শুটকি। আমি কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছি না, একদিন পর পর দেওয়ার চেষ্টা করি, কারণ আমার বাচ্চারা খুবই ঝামেলা করে। মেয়ের পরীক্ষা, ছোট ছেলে, তাকে সামলিয়ে মোবাইল নিয়ে সব আপু ভাইয়াদের ভিডিও দেখে আবার সবাইকে লাইভে সময় দিয়ে আমি আসলে অতটা ম্যানেজ করে উঠতে পারি না, যার কারণে আমি ভিডিওটা একদিন পর পর দিচ্ছি। তো আমার চ্যানেল যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে, অবশ্যই আমার ভিডিওতে অ্যাড আসে, আর নিজের ভিডিও যেহেতু নিজে দেখা যায় না, আমি কিন্তু এখন পর্যন্ত আমার বাসার কোনো ফোন দিয়েই আমার ভিডিওগুলো দেখিনি, এই কারণে আমি জানিও না যে অ্যাড আসলে ঠিক আসছে কিনা। তো আমি আমার সমস্ত ইউটিউবের ভাই বোন যারা আমার দর্শক আছেন, নতুন যারা তারা হয়তো বা অ্যাড না দেখাটাই স্বাভাবিক, তবে যারা আমার রেগুলার আপু ভাইয়ারা পরিচিত আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আমার ভিডিওতে যে লং অ্যাডগুলো আসবে বা মিউজিক ভিডিওগুলো, সেগুলো প্লিজ সবাই একটু অ্যাভয়েড করবেন, দেখবেন না। যেগুলো ছোট ছোট অ্যাড সেগুলো দেখে দিবেন, বড় অ্যাড দেখার দরকার নাই। প্রয়োজনে আমার অন্য একটা ভিডিও দেখে দিয়েন, আমার পুরানো যে ভিডিওগুলো আছে সেগুলো একটা দেখে দিয়েন, তাতেই হবে। কারণ একটা লং অ্যাড সহ ভিডিও দেখতে গেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট, কখনো এক ঘন্টার মতো প্রায় লেগে যায় যদি অ্যাডটা বেশি বড় হয়। অনেক সময় এত বড় আসে, আসে না, হাইয়েস্ট হয়তো বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা এরকম লাগে অ্যাড সহ ভিডিও দেখতে। তো লং অ্যাডগুলো আমি দেখেছি, এখন পর্যন্ত দেখি সব আপুদের যাদের মনিটাইজেশন হয়ে গেছে ভাইয়াদের চ্যানেলগুলা। তো লং অ্যাডগুলো না আমার কাছে ভালো লাগে না, খুবই মানে কুরুচিপূর্ণ আমার কাছে মনে হয়। তো আমার ব্যক্তিগতভাবে যেহেতু ভালো লাগে না, আমি চাচ্ছি না যে আমার চ্যানেলের কোনো ভিডিওতে আপনারা কেউ লং অ্যাডগুলো দেখবেন। মিউজিক ভিডিওর অ্যাডগুলো দেখার দরকার নেই, শুধুমাত্র ছোট ছোট যে অ্যাডগুলো আসে সেগুলো দেখে দিলেই হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো ইউটিউব জগতে আমাকে যারা এই পর্যন্ত নিয়ে এসেছেন, যারা আমার সঙ্গে না থাকলে আজকে এত রিল্যাক্সে আমি কথা বলতে পারতাম না। তো তাদের নামগুলো আমার নিতে যে খুবই ইচ্ছে করছে, সে কারণে আজকে আমি তাদের নামগুলো নিতে চাই। যারা আমার দর্শক বন্ধুরা আছেন অবশ্যই আমার আপু ভাইয়াদের নামগুলো জেনে যাবেন, তারা আমাকে যে কিভাবে সাপোর্ট করেছে। এই সাপোর্টটা যদি আমি না পেতাম তাহলে আজকে আমি এভাবে কথা বলতে পারতাম না, আজকে আমার মনিটাইজেশন পেতাম না, আমার চার হাজার ঘন্টাও পূরণ হতো না, এক হাজার সাবস্ক্রাইবারও হতো না। তো সাবস্ক্রাইবার যেমন তেমন, সেটা সাবস্ক্রাইবার অর্জন করার থেকেও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করাটা সবচেয়ে বেশি কঠিন। আর এই কঠিন পথটা আমাকে যারা সহজ করে দিয়েছেন তাদের নাম আমি নিচ্ছি। আমার প্রথম লাইভে সর্বপ্রথম যিনি এসেছিলেন এবং তিনি আমাকে কিন্তু অনেক অনেক সাপোর্ট করে গেছেন এবং এখন পর্যন্ত করে যাচ্ছেন, তিনি হচ্ছেন মোশাররফ ভাই, যার ইউটিউব চ্যানেলের নাম বড় মরাদন ভ্লগস বা ব্লগ বাই মোশাররফ। তো ভাইয়াই প্রথম আমার লাইভে আসে এবং উনি আমাকে পরিচয় করিয়ে দেয় আমাদের প্রাণপ্রিয় ভাবি জান্নাত স্বপ্ন, জান্নাত আপুর সঙ্গে জাকিয়া আপু, নিপা আপু, নাসিমা আপু, ইসরাত আপু, কুলসুম আপু, আফসানা আপু, তামান্না আপু, ফাতেমা আপু, নূর আয়েশা আপু, সানজিদা আপু, সুমি আপু, সুমি দুইজন আছে, Sumi Hossain vlog, village life with Sumi, Tanjina আপু, মরিয়ম আপু, রেজাউল ভাই, তারপরে হানিফ ভাই একটা গ্রুপ ছিল যেখানে ছিলেন শামীম ভাই, আতাউল ভাই, হাসান ভাই, রাজু ভাই, পিন্টু ভাই, ইয়াসমিন আপু, জেনিফা আপু, রেজিয়া আপু, মিসবা আপু, আজমিনা আপু, আরো অনেকে। তারপর সাব্বির ভাই, মাসুরা আপু, মানসুরা আপু, রজিনা আপু, আফরোজা আপু, সুলতানা আপু, আমেনা আপু, সাবরিনা আপু, হালিমা আপু, বসুন্ধরা আপু, তাবাসসুম, সাদিয়া, বিসমিল্লা কাজঘর, রুমা লাইফস্টাইল আপু, মার্জিয়া আপু, ঝুমুর আপু, নিবেদিতা দিদি, আলী আপু, তারপর হিমা আপু, এছাড়া আরো অনেকে আছে। এরা সবাই আমাকে একটু একটু করে অন্ধকার পথ থেকে আলোর পথ দেখানোর জন্য সাহায্য করেছে এবং আমার কঠিন পথটা সহজ করে দিয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া সবার জন্য। তো আজকের মতো ভালো থাকবেন সবাই। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথেই থেকে যাবেন, আর অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলে যাবেন না। সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।